আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Apon Baranda-য়। আজকে চলুন জেনে নিই ইনডোর প্ল্যান্টের কিছু পরিচর্যার টিপস। তার আগে বলে নিই, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। ইনডোর প্ল্যান্টগুলো প্রচুর আলো বাতাস আসে এমন জায়গায় রাখুন। সকালে রোদে রাখতে পারেন, এতে করে গ্রোথ ভালো হয়। অতিরিক্ত রোদে রাখতে যাবেন না, এতে করে গাছের ক্ষতি হতে পারে। চেষ্টা করবেন পাতায় প্রতিদিন পানি স্প্রে করতে এবং মাটি 2 ইঞ্চি পর্যন্ত শুকালে তারপর পানি দিতে হবে। অতিরিক্ত পানি এবং কম পানি দুটোই কিন্তু গাছের জন্য ক্ষতির কারণ হতে পারে, তাই পানির পরিমাণটা খেয়াল রাখতে হবে। কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার না করে জৈব সার ব্যবহার করুন। আমার এই চ্যানেলেই নানান রকম জৈব সার তৈরির ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। রোদের মধ্যে গাছে পানি দেওয়া থেকে বিরত থাকুন। খুব সকালে বা সন্ধ্যা কিংবা রাতে পানি দেওয়ার চেষ্টা করুন। 10-15 দিন পর পর ইপসম সল্ট এবং ফাঙ্গিসাইড স্প্রে করবেন। পাতায় ধুলোবালি জমতে দেওয়া যাবে না। 5 থেকে 7 দিন পর পর গাছের পাতাগুলো নিম তেল দিয়ে মুছে দিতে হবে। চেষ্টা করবেন 1 মাস পর পর মাটিটা খুঁচিয়ে ভার্মি বা পাতা পচা সার দিয়ে দিতে। খেয়াল রাখবেন গাছের রুট বাউন্ড হচ্ছে কিনা, সেজন্য সঠিক সময়ে গাছ রিপোর্টিং করাও জরুরি। আরেকটা গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে, গাছ সব সময় ঝরঝরে মাটিতেই রোপণ করতে চেষ্টা করবেন এবং ড্রেনেজ ব্যবস্থা ঠিক আছে কিনা সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ ওই দিক দিয়ে কিন্তু অতিরিক্ত পানিটা বের হয়ে যাবে। ইনডোর প্ল্যান্ট নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটি এ পর্যন্তই। এরপরও কারো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ তাহলে এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।